আন্তর্জাতিক নারী দিবস আজ। নারী এবং বিশেষ সমাননা ক্যাটাগরিতে বাংলাদেশ জাতীয় মহিলা ক্রিকেট দলের খেলোয়াড়দের হাতে অদম্য নারী পুরস্কার 2025 তুলে দিলেন প্রধানউপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে সরকার অঙ্গীকারবদ্ধ আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠানে প্রধানউপদেষ্টা। আমরা নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে আমরা আমাদের সকল শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব জাতীয় সংসদ সহ অন্যান্য ক্ষেত্রে যোগ্যতা ও মেধার ভিত্তিতে নারীদের মনোনয়ন ও অগ্রাধিকার দেবে বিএনপি বললেন রুহুল কবির রিজভী রাজধানীর বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে ডাকাতির ঘটনায় ছয় জনকে গ্রেফতার করেছে ডিবি লুণ্ঠিত স্বর্ণালঙ্কার ও অস্ত্র উদ্ধার আসাদপন্থী আলাবিদ বিদ্রোহী জনের মৃত্যুদণ্ড সময় থাকতে আত্মসমর্পণের আহ্বান সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আল শারাব এবং দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আগামীকাল ভারতের মুখোমুখি হবে নিউজিল্যান্ড আসসালামু আলাইকুম দুপুরের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ঐশ্বর্য হিসা শুনছিলেন শিরোনাম এবারে বিস্তারিত নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে সরকার অঙ্গীকারাবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজিত অনুষ্ঠানে কথা বলেন তিনি নারীবিরোধী যে শক্তি মাথাচাড়া দেয়ার চেষ্টা করছে সকলকে সঙ্গে নিয়ে তা মোকাবেলা করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা অনুষ্ঠানে পাঁচজন অদম্য নারী এবং বিশেষ সম্মাননা ক্যাটাগরিতে বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের খেলোয়াড়দের হাতে অদম্য নারী পুরস্কার তুলে দেন প্রধান উপদেষ্টা খোরশেদ আলমের রিপোর্ট ক্যামেরায় ছিলেন মোহাম্মদ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শনিবার সকালে রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে আয়তনে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস অনুষ্ঠানে পাঁচ নারীর হাতে অদম্য নারী পুরস্কার দুই তুলে দেন প্রধান উপদেষ্টা এছাড়া বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের খেলোয়াড়দের হাতে বিশেষ সম্মাননা অদম্য নারী পুরস্কার তুলে দেন প্রধান উপদেষ্টা অদম্য নারীদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন গণ অভ্যুত্থানে সম্মুখ সারিতে থাকলেও আমাদের সমাজে এখনও অনেক ক্ষেত্রেই নারীরা পিছিয়ে নারীদের অর্থনৈতিক ক্ষমতা এনে সরকার সবসময় সচেষ্ট বলেও জানান প্রধান উপদেষ্টা গণঅপুত্থানের সম্মুখসারিতে থাকলেও আমাদের সমাজে এখনো অনেক ক্ষেত্রে নারীরা পিছিয়ে আছে নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নে সরকার সবসময় সচেষ্ট এজন্য বিভিন্ন ধরনের উদ্যোগ চলমান নারী বিরোধী যে শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে সকলকে সঙ্গে নিয়ে তা মোকাবেলা করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা নারী বিরোধী যে শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে তাকে আমরা দেশের সকল মানুষকে সঙ্গে নিয়ে অবশ্যই মোকাবেলা করবো নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে সরকার অঙ্গীকারাবদ্ধ বলেন প্রধান উপদেষ্টা সম্প্রতি মহিলাদের উপর যে জঘন্য হামলার খবর আসছে তার গভীরভাবে উদ্বেগজনক এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত আমরা এই নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ আমরা আমাদের সকল শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব। প্রফেসর ইউনুস বলেন নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয় আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া তা সম্ভব হবে না এই অধিকার প্রতিষ্ঠার জন্য নারীদের সাথে পুরুষদেরও সহজ হিসেবে দাঁড়াতে হবে যত ভালোই আসুক না কেন ইতিহাস আমাদের যে সুযোগ দিয়েছে সেই সুযোগ যেন আমরা পরিপূর্ণভাবে ব্যবহার করার জন্য তার মনোবাক্যে নিবেদিত থাকি আমরা নতুন বাংলাদেশ গড়বই এই আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুয়েন লুইস ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর গীতিয়ারা নাসরিন অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ অনুষ্ঠানে অদম্য নারী পুরস্কার প্রাপ্তদের পক্ষে হালিমা বেগম ও বাংলাদেশ নারী ক্রিকেট দলের দলনেতা নিগার সুলতানা জ্যোতি অনুভূতি ব্যক্ত করেন নারী দিবস উদযাপন অনুষ্ঠানে নারী শক্তিকে উৎসর্গ করে ছিল মনোগ্য সাংস্কৃতিক পরিবেশনা প্রধান উপদেষ্টা দর্শক সারিতে বসে তা উপভোগ করেন এবং অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানান খুরশেদ বিটিভি নিউজ বাহান্নর ভাষা আন্দোলন একাত্তরের মহান মুক্তিযুদ্ধ কিংবা চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিটি আন্দোলনে নারীরা ছিল সম্মুখ সারিতে শিক্ষার্থীদের পাশাপাশি আন্দোলনের প্রতিটি পর্যায়ে অগ্রণী ভূমিকায় ছিল সর্বস্তরের হাজারো নারী নতুনভাবে দেশকে ফিরে পাওয়াই নারীদের প্রত্যাশা এমন একটি সমাজের যেখানে সে তার প্রতিভা সক্ষমতা বিকশিত করতে পারবে থাকবে না কোনো বৈষম্য নিরাপদ হবে তার পথ চলা আন্তর্জাতিক নারী দিবসে দিনার সুলতানার বিশেষ প্রতিবেদন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সূচক বলছে বাংলাদেশকে স্বল্প আয়ের দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত করার পেছনে নারীর ভূমিকাই অগ্রগণ্য শুধু কি অর্থনৈতিক কর্মকাণ্ড না সমাজ সংস্কারমূলক কাজেও নারীরা রাখছেন সক্রিয় ভূমিকা অতীতের মতো জুলাই অভ্যুত্থানেও নারীরা প্রমাণ করেছে সঠিক প্রেরণা আর নেতৃত্বের মাধ্যমে সমাজ পরিবর্তনে একটি শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার সক্ষমতা রাখেন তারা নারী সবসময় কিন্তু সম্মুখে থাকে ঢাল হয়ে থাকে বাহান্ন সময়ে প্রথম যে একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করেছিল পুলিশের ব্যারিকেড ভাঙা সেটা কিন্তু নারীই ছিল একাত্তরের ইতিহাস নারী তো শুধুমাত্র যে সশরীরে গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করেছে তা না নারী মা হিসেবে ছিল নারী সেবিকা হিসেবে ছিল চব্বিশে ছাত্রীরা হলের তালা ভেঙে বের হয়ে ছাত্রদের হলে যে পৌঁছেছিল তারা ঢাল হয়ে দাঁড়িয়েছে নারী যখন রাজপথে নেমে আসে প্রতিবাদী হয় তখন কিন্তু সেটা শক্তির সঞ্চার পুরো সমাজকে পুরো বিশ্বকে ছুঁয়ে যায় দেশে ফেসেবাদী ব্যবস্থার বিলুপ হলেও নারীরা এখনো ঘরে বাইরে নিপীড়িত নির্যাতিত হচ্ছেন নারীরা যখনই তাদের দাবির কথা বলছেন বিভিন্ন গোষ্ঠী তখন সঙ্গবদ্ধ হয়ে তাদের মব ট্রায়ালে নিয়ে যাচ্ছে নারীকে নির্যাতন করা স্বাভাবিক এই জিনিসটি আসলে আমাদের মনের মধ্যে রয়েছে সমাজের মনের মধ্যে রয়েছে সেটা অস্বীকার করার কোনো কারণ নেই আমরা মুখে যাই বলি না কেন তাকে ছোট রেখে নিজে বড় হতে চান কাজে এই যে একটা আধিপত্য পুরুষতান্ত্রিক আধিপত্য এই চিন্তার প্রসার সমাজে যেটা রয়েছে সেই অনুযায়ী যেভাবে কাজ করতে হবে সেই চেঞ্জটা কিন্তু নানা জায়গায় দীর্ঘদিন ধরেই হওয়া দরকার ছিল নিরাপত্তা নিশ্চিত করা এবং সব ধরনের সহিংসতা ও ধর্ষণের বিচারের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে হওয়ার তাগিদ দিচ্ছেন অগ্রসরমান নারীরা বর্তমান সরকার এই যে ইন্টারনেট মাধ্যমে নারীর প্রতি অপমানে নারীর প্রতি অবমাননায় নারীর প্রতি শ্রদ্ধাবোধে যখনই সমাজ কোনো আঙুল তুলেছে সেখানে আরও বেশি অগ্রসর ভূমিকা যদি পালন করতেন তাহলে হয়তো তার একটু ভালো লাগতো। তে স্থায়ী কমিশন থাকুক যে কমিশন সারা বছর ধরে আসলে এই এই ব্যবস্থা এই ক্ষেত্রে কি কি করতে হবে সেটার যাতে পরামর্শ দিতে পারেন এবং তার ব্যবস্থা গ্রহণ করতে পারেন। সেটা আসলে এই সরকারের পক্ষে করা সম্ভব। কিছু করতে হলে এখনই করতে হবে। নারীর প্রতি সহিংসতা বন্ধে সবাইকে সম্পৃক্ত করে জাতীয় পর্যায়ে ক্যাম্পিং শুরু করা হবে বলে জানান মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা আজকে যখন দেখি বাংলাদেশ এত বড় একটা বিজয় আনার পরে মেয়েরা এভাবে সংগ্রাম করছে অথচ মেয়েরা হেনস্থা হচ্ছে কতগুলো কুচক্রির কাছে যারা রাজনীতিকে খারাপভাবে ব্যবহার করে মেয়েদেরকে হেনস্থা করছে এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং এই সরকার এটা কিছুতেই হতে দেবে না সারা দেশব্যাপী আমরা ক্যাম্পেইন লঞ্চ করতে যাচ্ছি এবং এই ক্যাম্পেইনে আমাদের তরুণ সমাজ থাকবে আমাদের মেয়েরা থাকবে আমাদের রাষ্ট্র সরকার থাকবে আমাদের নাগরিকরা থাকবে আমরা সকলে মিলে যৌথভাবে আমরা এই কাজটি করব নতুন বাংলাদেশে নারীরা পাবে কাজের স্বীকৃতি এগিয়ে যাবে আত্মপ্রত্যয়ে এমনটাই চান আজকের নারীরা নতুন বাংলাদেশে নারীদেরকে দেখতে চাই যে তারা নিজেদেরকে নিজেরা পাওয়ার করবে তারা নিজেকে ভ্যালিউ করবে সমাজ তাকে কি বললো সমাজ তাকে স্বীকৃতি কি দিলো তার জন্য সে অপেক্ষা করবে না নারী মানুষ সেই মানুষ হিসেবে আমি তার স্বীকৃতি দেখতে চাই নিউজ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাজধানীতে বর্ণার্থ শোভাযাত্রা করেছে জাতীয়তাবাদী মহিলা দল নয়পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে কাকরাইল মোড় ঘুরে বিএনপি কার্যালয়ের সামনে এসে শেষ হয় শোভাযাত্রা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান এবং প্রধান বক্তা হিসেবে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি উপস্থিত ছিলেন মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাসের সভাপতিত্ব অনুষ্ঠানে সাধারণ সম্পাদক সুলতান আহমেদ সহ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন এর আগে এক সংবাদ সম্মেলনে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি বলেন জাতীয় সংসদসহ অন্যান্য ক্ষেত্রে যোগ্যতা ও মেধার ভিত্তিতে নারীদের মনোনয়ন ও অগ্রাধিকার দেয়া হবে নারীর ক্ষমতায়নকে দৃঢ়ভাবে অগ্রাধিকার দেওয়ার কথা বিএনপি একত্রিশ দফায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যেখানে নারীর মর্যাদা সুরক্ষা এবং সমাজে তাদের প্রাপ্য স্থান প্রতিষ্ঠার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে নারী ও শিশুদের জীবনমান উন্নয়নের জন্য যুগোপযোগী উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে যাতে তারা সঠিক সুযোগ ও সুরক্ষা পায় বিএনপির যে পূর্ববর্তী যে সরকারগুলো যে নারীদের জন্য যে পদক্ষেপ নিয়েছে সেই নীতি সেই সমস্ত সফল নীতির ধারাবাহিকতায় জাতীয় সংসদে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নারীদের মানোন্নয়নে অগ্রাধিকার দেওয়া হবে এবং স্থানীয় সরকার ব্যবস্থায় নারীদের প্রতিনিধিত্ব বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘোষিত ভীষণ দুই হাজার তিরিশে নারীর ক্ষমতায়নের জন্য যেসব পরিকল্পনা উল্লেখ করা হয়েছে সেগুলোর বাস্তবায়নে আমরা প্রতিশ্রুতিবদ্ধ রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে দুইশো ভরি স্বর্ণ ডাকাতির ঘটনায় ছয়জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ উদ্ধার করা হয়েছে লুণ্ঠিত স্বর্ণালঙ্কার ও অবৈধ অস্ত্র এর আগে গত তেইশে ফেব্রুয়ারি সাড়ে দশটার দিকে বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেনের বাড়ির সামনে তাকে গুলি করে দুর্বৃত্তরা এ সময় তার কাছ থেকে দুইশো ভরি স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ লুট করে তারা গুরুতর আহত অবস্থায় তাকে সেদিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় এ ঘটনার একটি ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে সে সময় ব্যাপক ভাইরাল হয় সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় তিনটি মোটরসাইকেলে ছিল মোট সাতজন সবার মাথায় ছিল হেলমেট স্বর্ণ ব্যবসায়ী আনোয়ারের সঙ্গে ধস্তাধস্তির এক পর্যায়ে লাল হেলমেট পরিহিত একজন তাকে পিস্তল দিয়ে গুলি করে গুলির পর দুর্বৃত্তদের বাকি সদস্যরা স্থান ত্যাগ করার পরামর্শ দেয় এরপর তিনটি মোটরসাইকেলে সবাই একসঙ্গে পালিয়ে যায় এবারে আন্তর্জাতিক সংবাদ